তোমার কানের ভিতরে কয়টা চাউল গেছে সোনা? আস্তে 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 আস্তে, এই যে দেখো তোমার কান থেকে কি বের করে নিয়ে আইছি।
একটাই গেছে,
এই দেখো, এটা কি দেখো, দেখো
একটাই গেছে।
দেখো দেখো, তোমার কানে চাউল গেছিল, বের।
একটাই দিয়েছে।
দেখো তুমি হাত দিয়ে ধরো, কানে খুব ব্যথা পাইছিলা?
হাতে দোষ।
আমার দিকে তাকাও, কানে খুব ব্যথা পাইছিলা?
কানে ব্যথা পাইছো? এই দেখো।
এখন ব্যথা করে? বলো আলহামদুলিল্লাহ কও, কও আলহামদুলিল্লাহ, কও আলহামদুলিল্লাহ, কও
কও আম্মা, কও কও আলহামদুলিল্লাহ। এদিকে
আলহামদুলিল্লাহ, কও।
এদিকে এদিকে তাকায়, এদিকে তাকায় কও
এত বড় একটা চাউল কানের মধ্যে আছিল।
আবার লেগে দেখেন না
চাইল ভাজা না চাউল?
চল বাদে।
চাইল ভাজা, এটা তো চাইল না, চাইল ভাজা। যার কারণ বলো আলহামদুলিল্লাহ,
কও আম্মা, কও।
আলহামদুলিল্লাহ কও।